প্রথম প্রশ্ন, মেয়েদের জন্য নাকি কিছু সাজসজ্জা গ্রহণ করা হারাম, সেগুলো কয়টি ও কি কি? দ্বিতীয় প্রশ্ন, পাঁচ ওয়াক্ত নামাজের কোন রাকাতে কোন সূরা পড়তে হয়? তৃতীয় প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে বুঝবো শীঘ্রই সুখী জীবন লাভ হবে এমন স্বপ্নগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। চতুর্থ প্রশ্ন, রাতের বেলা জানালা খুলে ঘুমালে কি ক্ষতি হয়? পঞ্চম প্রশ্ন, কাবিন নামা ছাড়া আমাদের বিয়ে হয়েছে, এরপর এক দুইবার সহবাসের পর আমরা আলাদা হয়ে গিয়েছে, এতে কি তা আমাদের মধ্যে তালাক হয়ে গেছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল যে শেখ, রাতের বেলা জানালা খুলে ঘুমালে কি ক্ষতি হয়? দেখুন, রাতের বেলা জানালা খুলে ঘুমানো যাবে কিনা, আসলে সন্ধ্যার পরেই হাদিসের মধ্যে রয়েছে, সন্ধ্যার সময় যখন সন্ধ্যা হয়ে যাবে তখন তোমরা পাত্র ইত্যাদির মুখ বন্ধ করে রাখবে, একটা লাঠি দিয়ে হলেও বন্ধ করে দিবে। কেননা এই সময় বিভিন্ন খারাপ প্রভাব জমিনে বিস্তার করে, সেটা মানুষের উপর প্রভাব বিস্তার করতে পারে এবং খারাপ কোনো আসর করতে পারে। এই জন্য সন্ধ্যা হয়ে গেলে পাত্র ইত্যাদি ঢেকে রাখা জরুরি, তেমনি ভাবে ঘর দৌড় ইত্যাদিও আটকে রাখা জরুরি, দরজা জানালা বন্ধ করে দেওয়া জরুরি। হ্যাঁ, সন্ধ্যা যখন অতিক্রম করে যাবে, সন্ধ্যা যখন অতিবাহিত হয়ে যাবে, একটু রাত গভীর হবে, তখন আপনি প্রয়োজনের সাপেক্ষে দরজা জানালা খুলে দিতে পারেন, সমস্যা নেই, এটা আপনার জন্য বৈধ আছে। এখন আপনি ঘুমের সময় দরজা জানালা খুলে ঘুমাতে পারবেন কিনা? দেখুন, সাধারণত আসলে প্রয়োজন ছাড়া দরজা জানালা খুলে ঘুমানো উচিত নয়, এতে খারাপ কোনো কিছু না হলেও চোর ডাকাতের ভয় তো রয়েছে। এজন্য প্রয়োজন সাপেক্ষে আপনি দরজা জানালা খুলে ঘুমাতে পারেন, তবে প্রয়োজন না হলে এই কাজ থেকে বিরত থাকতে হবে। আর বিশেষ প্রয়োজন হলে তথা আপনার বাতাসের প্রয়োজন, গরম লাগছে, সেক্ষেত্রে কখনো কখনো জানালা খুলে ঘুমানো অথবা কখনো দরজা খুলে ঘুমানো জায়েজ হতে পারে, তবে এমন নিয়মতান্ত্রিক করা উচিত নয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কাবিন নামা ছাড়া আমাদের বিয়ে হয়েছে, এরপর এক দুইবার সহবাসের পর আমরা আলাদা হয়ে গিয়েছি, এতে কি আমাদের তালাক হয়ে গেছে? দেখুন, কাবিন নামা ছাড়া বিবাহ পরিপূর্ণভাবে সহি হয়ে যায়, অর্থাৎ আপনাদের যদি ইজাব কবুল হয়ে থাকে, অর্থাৎ কলমা যেটাকে আমাদের সমাজে বলা হয়, এই ইজাব কবুল হয়ে গেলে এরপরে সরকারিভাবে যে কাবিন নামা থাকে সেটা যদি নাও হয়, তারপরে আপনার বিবাহ পরিপূর্ণভাবে সহি হয়ে গিয়েছে। এমন না যে কাবিন নামা না হওয়ার কারণে আপনার বিবাহ হয়তো অসম্পূর্ণ হয়েছে, অর্ধেক হয়েছে, বিষয়টি এমন নয়। বিবাহ সহি হওয়ার জন্য কাবিন নামা জরুরি নয়, কাবিন নামা তো শুধুমাত্র একটি সরকারি ডকুমেন্ট বা বিবাহের দলিল। সুতরাং বিবাহ সহি হতে হলে কাবিন নামা জরুরি নয়। এখন আপনাদের যেহেতু বিবাহ সহি হয়ে গিয়েছে, এরপরে আপনারা শারীরিক সম্পর্ক করেছেন, এরপরে আপনারা আলাদা হয়ে গিয়েছেন, তো আলাদা হয়ে যাওয়ার মাধ্যমে তো তালাক হয় না। তালাক হয় হয়তো স্বামী তালাক দেওয়ার মাধ্যমে, অথবা স্ত্রীকে তালাকের অধিকার দিয়েছে কাবিননামার মধ্যে, অথবা যে কোনো ভাবে মৌখিকভাবে সেই অধিকার যদি স্ত্রী নিজের উপর প্রয়োগ করে এর মাধ্যমে তালাক হতে পারে, অথবা খোলা তালাক হতে পারে খোলার মাধ্যমে, অথবা যদি বিজ্ঞ বিচারক বিশেষ কোনো কারণে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করে দেয়, আলাদা করে দেয়, তাহলেও বিচ্ছেদ হতে পারে। এছাড়া শুধুমাত্র আলাদা থাকার কারণে আপনার তালাক হয়ে যায় না। সুতরাং আপনারা যে বিবাহ সহি হওয়ার পরেও আলাদা থেকেছেন, এর কারণে আপনাদের বিবাহ তালাক হয়নি, বিচ্ছেদ হয়নি, আপনারা এখনো স্বামী স্ত্রী হিসেবে বহাল রয়েছেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল যে শায়েখ, পাঁচ ওয়াক্ত নামাজের কোন রাকাতে কোন সূরা পড়তে হয়? দেখুন, আমরা পাঁচ ওয়াক্ত নামাজে মূলত চার ধরনের নামাজ পড়ি। একটি হলো ফরজ নামাজ, একটি হলো ওয়াজিব নামাজ, একটি সুন্নত নামাজ, একটি নফল নামাজ। এই নামাজগুলোর ক্ষেত্রে আপনার শুধুমাত্র ফরজের ক্ষেত্রে আপনি সূরা পড়ার ক্ষেত্রে শুধুমাত্র প্রথম দুই রাকাতে, ফরজের প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার সাথে আরেকটি সূরা মিলাতে হবে, সেটা আপনি যে কোনো জায়গা থেকে মিলান। হ্যাঁ, যেমন নাকি ফজরের দুই রাকাতে আপনি দুইটা সূরা পড়লেন সূরা ফাতিহার সাথে, জোহরের চার রাকাতের প্রথম দুই রাকাতে সূরা মিলাবেন সূরা ফাতিহার সাথে, এবং পরের দুই রাকাতে আর কোনো সূরা পড়তে হবে না। আসরের নামাজও এমন, এশার নামাজও এমন। আর মাগরিবের নামাজ যেহেতু তিন রাকাত, শুধু প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা মিলাতে হবে, পরের এক রাকাতে সূরা মিলাতে হবে না। এই ফরজ নামাজ ছাড়া অন্য যত নামাজ আছে, ওয়াজিব নামাজ, সুন্নত নামাজ, নফল নামাজ, এই নামাজগুলোতে প্রত্যেক রাকাতে সূরা মিলাতে হবে। বেতের নামাজ ওয়াজিব, সেটা আপনি প্রত্যেক রাকাতে সূরা মিলাবেন। এমনিভাবে সুন্নত নফল নামাজগুলো, মুস্তাহাব নামাজগুলো বা সুন্নতে জায়েদা যেগুলো আছে, এগুলোতে প্রত্যেক রাকাতে সূরা মিলাতে হয়। এখন আপনি কোন রাকাতে বা ফরজ নামাজ বা নফল কোন রাকাতে কোন সূরা মিলাবেন বা কোন ওয়াক্তের নামাজে কোন সূরা পড়তে হবে, দেখুন কোরআনুল কারীমের যে কোনো জায়গা থেকে আপনি তিলাওয়াত করলে আপনার নামাজ সহিহ হয়ে যাবে। অর্থাৎ আপনি যদি ফরজ নামাজ হোক, নফল নামাজ হোক, সুন্নত বা যে কোনো নামাজ হোক না কেন, আপনি যদি এই নামাজগুলোতে কোরআনুল কারীম থেকে নামাজ সহিহ হয় পরিমাণ তিলাওয়াত করেন, তাহলে কেরাত পড়েন, তাহলে আপনার নামাজ সহিহ হয়ে গিয়েছে। তথা যদি ছোট একটা সূরা পরিমাণ, হয়তো ছোট একটা সূরা ইন্না আতাইনা, কুল হুয়াল্লাহ, অথবা এই ছোট একটা সূরা পরিমাণ তথা তিন আয়াত পরিমাণ যদি অন্য কোনো জায়গা থেকে আপনি তেলাওয়াত করেন, তিন আয়াত তেলাওয়াত করেছেন অথবা বড় এক আয়াত তেলাওয়াত করেছেন যেটা তিন আয়াত পরিমাণ, তাহলেও আপনার নামাজ সহিহ হয়ে গিয়েছে। এটা নির্ধারিত নেই যে এই নামাজে এই সূরাই পড়তে হবে অন্যথায় নামাজ হবে না, এমন কোনো নির্ধারিত বিষয় নয়। তবে হ্যাঁ, মুস্তাহাব সূরা বা মুস্তাহাব কিরাত রয়েছে। যেমন মুস্তাহাব কিরাত এভাবে যে আপনি ফজর এবং জোহরের নামাজে তেওয়ালে মুফাসসাল পড়া মুস্তাহাব। তেওয়ালে মুফাসসাল হলো সূরা হুজরাত থেকে নিয়ে সূরা বুরুজ পর্যন্ত। আর আসর এবং এশার নামাজে আওসাতে মুফাসসাল পড়া মুস্তাহাব। আওসাতে মুফাসসাল হলো সূরা বুরুজ থেকে নিয়ে সূরা বাইয়িনা লাম ইয়াকুন পর্যন্ত। এবং মাগরিবের নামাজে কিসারে মুফাসসাল পড়া মুস্তাহাব। কিসারে মুফাসসাল হলো লাম ইয়াকুন থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত। এভাবে এই তরতিবে আপনি তেলাওয়াত করতে পারেন বা কেরাত পড়তে পারেন, এটা মুস্তাহাব হিসেবে। তবে কোরআনের যে কোনো জায়গা থেকে নামাজ সহিহ হওয়া পরিমাণ তেলাওয়াত করলে ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল যে কোনো নামাজই সহিহ হয়ে যায়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে বুঝবো শীঘ্রই সুখী জীবন লাভ হবে, এমন স্বপ্নগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই।
দেখুন, রব্বুল ইজ্জত মাওলাই করিম বান্দাদের জন্য অত্যন্ত রহমান রহিম, করুণাময় এবং দয়াময়। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদ আবার কখনো সতর্ক বার্তা। তো আজকে প্রশ্নের ভিত্তিতে সুসংবাদের কিছু স্বপ্ন, যেগুলো দেখলে বুঝতে হবে শীঘ্রই আপনার সুখী জীবন লাভ হবে বা সুখ শান্তি আসবে জীবনে সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি রংধনু দেখে, রংধনু হয় না আকাশে যে রংধনু দেখা যায়, এই রংধনু স্বপ্ন দেখার সাধারণ একটি ব্যাখ্যা হলো এটি ব্যাধিগ্রস্ত বা রোগ শোক হওয়ার আলামত, রোগাক্রান্ত হতে পারে। এমনকি পুরো দেশ যে স্বপ্নটি দেখেছে তার এলাকায়, তার দেশে ব্যাপকভাবে মহামারী রোগ শোক ছড়িয়ে যেতে পারে। কিন্তু যদি কেউ দেখে যে রংধনুতে সবুজের পরিমাণ বেশি, সবুজ রংটা অত্যন্ত প্রকটভাবে দেখা যাচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার জন্য ব্যাপক সুখ শান্তি লাভের আলামত, সুখী জীবন লাভ হবে। এমনকি ওই দেশের জন্য, ওই এলাকার মানুষের সবার জন্যই সুখ শান্তি সুখীভাবে জীবনযাপন করতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজের কাছে যদি অনেক রশি দেখে, রশি মানে দড়ি, যেটা দিয়ে মানুষ বিভিন্ন কিছু বাঁধে, এই রশি বা দড়ি স্বপ্ন দেখার একটি ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা তাকে সুখী জীবন দান করবেন, শীঘ্রই ব্যাপক সুখ শান্তি তার জীবনে আসবে এবং আল্লাহ তাআলা তাকে দীর্ঘ হায়াত দান করবেন, দীর্ঘায়ু দান করবেন এবং এর সাথে সাথে সে কল্যাণ এবং মুনাফা লাভ করবে, ব্যবসায় বা চাকরিতে লাভবান হবে, জীবনকে কল্যাণময় বরকতময় আল্লাহ তাআলা করে দিবেন এবং আত্মীয় স্বজনের মাধ্যমে সে উপকৃত হতে পারবে। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে রশি দেখার মোট পাঁচটি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো সুখী জীবন লাভ হবে, আরেকটি ব্যাখ্যা হলো যে সে হালাল টাকা পয়সা অর্জন করতে পারবে, আরেকটি ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা তার মনের আশা পূরণ করে দিবেন, আরেকটি ব্যাখ্যা হলো সে কল্যাণ এবং মুনাফা লাভ করবে, আরেকটি ব্যাখ্যা হলো দীর্ঘায়ু লাভ করবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মেয়েদের জন্য নাকি কিছু সাজসজ্জা গ্রহণ করা হারাম, সেগুলো কয়টি ও কি কি? দেখুন, আমার দৃষ্টিতে, আমার জানা মতে এমন নয়টি সাজসজ্জা রয়েছে যেগুলো মেয়েদের জন্য সেই সাজে সজ্জিত হওয়া সম্পূর্ণরূপে হারাম, জায়েজ নেই। এর মধ্যে চারটি একটি হাদিসের মধ্যেই রয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, মালউন, ওই সমস্ত নারীরা লানত প্রাপ্ত, রাসূলের ভাষায় তাদেরকে লানত করা হয়েছে। চার ধরনের নারী, যারা প্রথমত যারা পরচুলা লাগায় চুলকে বেশি দেখানোর জন্য, সৌন্দর্য বর্ধনের জন্য, যারা আলাদাভাবে মাথায় খোপায় চুল লাগায়, এই পরচুলা যারা লাগায় তাদেরকে রাসূল লানত করেছেন, সুতরাং পরচুলা লাগানো হারাম, এইভাবে সাজসজ্জা বৈধ নয়। এবং দ্বিতীয় হারাম সাজসজ্জা নারীদের জন্য সেটা হলো যারা চিরলদাতি হওয়ার জন্য দাঁত ফাঁকা করে, অনেকে আছে দাঁতকে চিরলদাতি হয় ফাঁকা ফাঁকা করে, এটাও জায়েজ নেই। এবং তৃতীয় হারাম সাজসজ্জা হলো ভুরু পেলাক করা, ভুরুকে কেটে ছেটে চিকন করা, এটাও সম্পূর্ণরূপে হারাম। এবং চতুর্থ হারাম সাজসজ্জা হলো শরীরে টেটু অঙ্কন করা। অনেক নারী আছে শরীরে বা বিভিন্ন জায়গায় টেটু আঁকে, উল্কি আঁকে, এই উল্কি আঁকা নারীদের জন্য বৈধ নয়, এমনকি পুরুষের জন্য বৈধ নয়। এছাড়া অন্যান্য বিভিন্ন হাদিসের মধ্যে রয়েছে যে মহিলাদের জন্য আরো সাজসজ্জা, যে সমস্ত সাজে সজ্জিত হওয়া জায়েজ নেই, সেক্ষেত্রে পঞ্চম সাজসজ্জা হারাম সাজসজ্জা হলো কপালে টিপ পরা। অনেক নারী আছে বড় বড় টিপ পরে বা কপালে টিপ পরিধান করে, এটা বৈধ নয়, এটা বিজাতীয়দের সংস্কৃতি, এ থেকে বিরত থাকতে হবে। এবং ষষ্ঠ সাজসজ্জা হলো পায়ে নুপুর পরে বাহিরে ঘুরতে যাওয়া। এটি পরপুরুষ আকৃষ্ট হয় এবং এর মাধ্যমে বিভিন্ন গুনাহের সম্ভাবনা থাকে, অন্তরের জিনা হওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য এই কাজ থেকে বিরত থাকতে হবে। ঘরের মধ্যে চাইলে পড়তে পারেন আপনি, কোনো সমস্যা নেই, তবে পরপুরুষের আকর্ষণ সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকলে এই কাজ থেকে সব জায়গায় বিরত থাকা উচিত। আর নারীদের জন্য সপ্তম হারাম সাজসজ্জা হলো সেন্ট ব্যবহার করে বাহিরে যাওয়া, অর্থাৎ আপনি সুঘ্রাণ ব্যবহার করে বাহিরে যেতে পারবেন না। হ্যাঁ, ঘরে বসে কখনো কখনো ব্যবহার করতে পারেন, তবে বাহিরে যাওয়া বৈধ নয়, এটাও ফিতনার কারণ। এবং অষ্টম, নারীদের জন্য অষ্টম হারাম সাজসজ্জা হলো নখ বড় বড় রাখা। অনেক মেয়ে আছে বড় বড় নখ রেখে তারা এটাকে সৌন্দর্য মনে করে, অথচ এটি একটি জানোয়ারের আলামত। সুতরাং এই কাজ থেকেও বিরত থাকতে হবে। সপ্তাহে একদিন নখ কাটা জরুরি, অন্ততপক্ষে পনেরো দিনে একদিন, পনেরো দিনে একবার নখ কাটা অত্যন্ত জরুরি। এবং নবম হারাম সাজসজ্জা হলো বেপর্দাভাবে বাহিরে যাওয়া। অনেক নারী আছে সেজে গুজে বেপর্দাভাবে বাহিরে যায়। শুধুমাত্র নারীরা হাতের তালু এবং আপনার পায়ের পাতা, এছাড়া সম্পূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ তাদের ঢেকে রাখা জরুরি। এমনকি তাদের জন্য আরো জরুরি হলো যে তাদের পায়ে হাত মোজা, পা মোজা, অর্থাৎ হাত পা ঢেকে রাখাও অত্যন্ত জরুরি বর্তমান জমানা হিসেবে।